আমরা যারা তরিকতের অন্তর্ভুক্ত বা তরিকা গ্রহণ করেছি, যে যে তরিকাতেই গ্রহণ করি না কেন, যে যে তরিকার মাধ্যমে আল্লাহ রাসূলের কাছে আত্মসমর্পণ করি না কেন, ইহার মূল উদ্দেশ্য হলো আল্লাহ রাসূলকে লাভ করা। আর আল্লাহ রাসূলকে লাভ করতে হলে অবশ্যই যার যার মুর্শিদে কেবলা জানকে অনুসরণতায় তিনার আদেশ নির্দেশ মানিয়া চলা, এটাই হলো সত্য পথ এবং ন্যায় পথে পরিচালিত হওয়া। অনেক কথা পীর মুর্শিদগণ বলে না, নিষিদ্ধ করে না, কিন্তু কি বলে তা আমাদেরকে খেয়াল করতে হবে। ওই খেয়াল অনুযায়ী ওই সীমানার ভিতরে যদি আমরা থাকতে পারি, ধীরে ধীরে আমরা সকলে উন্নত হইতে পারবো।
বাংলা বছরের শেষ
তো তরিকতে এবাদত, মূলে এবাদত যেটা, সেটা হচ্ছে প্রথম হলো যার যার মুর্শিদ কেবলার ছবি অন্তরে রাখা
চৈত্র মাসের শেষ তারিখ। আগামীকালকে সকাল থেকে বাংলা ক্যালেন্ডার পরিবর্তন হবে, রাত শেষ তারিখ।
এবং যে নিয়ম নির্দেশ করে সে নিয়ম নির্দেশ অনুযায়ী চলা, এবং যার যার মুর্শিদকে যার যার মুর্শিদের মধ্যে যার যার রাসূলকে নির্ণয় করা।
এটা হচ্ছে আগামী সবসময় তো আমরা করি বাংলা একটু তারিখের মধ্যে একটু ব্যতিক্রম ঘটছে।
তো যে সকল মুর্শিদ মোরাকাবা মুশাহাদার নামাজের নির্দেশ করে না, সেই সকল মুর্শিদ রূপের মাধ্যম দিয়ে রাসূল নির্ণয় করলেও রাসূল খুঁজে পাওয়া যাবে না।
এখানে তো যারা আসে আমার এখানে আশ্রমে সবই জানে, এখন আশ্রমের বাচ্চা আগামীকালকে
রাসূল খুঁজে পেতে হলে মোরাকাবা মুশাহাদার নামাজ নির্দেশিত মুর্শিদ লাগবে।
তার মানে
এই মোরাকাবা মুশাহাদার নামাজ সকলের জন্যে না।
আগামীকালকে একটা অনুষ্ঠান, দিনের একটা
মোরাকাবা মুশাহাদার নামাজ অবশ্যই তরিকত অন্তর্ভুক্ত হইতে হবে, মুর্শিদ ধারিত হইতে হবে।
তারপর তো সবগুলা মানুষ আমার কাছে
যারা মুর্শিদ, পীর মুর্শিদ, তিনারা অবশ্যই মোরাকাবার নামাজ আদায় করে থাকেন বা করেন, কিন্তু ভক্তদের উদ্দেশ্যে মোরাকাবার নামাজের নির্দেশ করতে হলে অবশ্যই ইহাও হাসিলি হইতে হবে।
অর্থনৈতিক, আর তাছাড়া যাদের তারাও মানে মেকআপ করতে পারে নাই। তো যাই করে আমার তো
এর মাধ্যম দিয়ে যার যার আল্লাহ রাসূলের সাথে সুসম্পর্ক এবং মাওলা রূপে আল্লাহকে লাভ করার সুব্যবস্থা হয়ে থাকে।
ভাবছি যে আগামীকালকে যে এটা আমি আগামীতে করব। আগামীকালকে যে
অতএব আমরা সব সময় মসজিদের দিকে খেয়াল রাখব।
তাতে তাদের যে বাচ্চার যে অনুষ্ঠান এটার সাথে যুক্ত করে
মোরাকাবার নামাজ
আইটেম
যত এবাদত আছে সমস্ত এবাদতের উদ্দেস্থান।
পান্তা ইলিশ, বাদামরিচ, মিষ্টি লাউ,
এই জন্য মোরাকাবার নামাজের প্রতি প্রেমাকৃষ্ট মুমিন মুমিনাতের জন্য ইহা বাধ্যতা কর্ম, এটা ফরজ হিসাবে গণ্যিত।
আগামীকালকে এগুলো দেওয়ার সময় থেকে
তার মানে যারা আল্লাহর প্রেম রাসূলের প্রেম বুঝতে পেরেছে তারা মোরাকাবার করবে।
আগামীকালকে চিন্তা করলে আমার কাছে এমনি এমনি সব কিছু টাকা পয়সা রেখে
তবে মোরাকাবার ইচ্ছাকৃত করলে চলবে না, হাসিলি হইতে হবে, নির্দেশিত হইতে হবে।
এইসব কাজ তার আমি বাড়াইয়া চাইয়া হাওলাত করে করতে পারি না।
আমার সামর্থ্য নাই।
হাসিলি ও নির্দেশিত কথা দুইটো।
আগামী বৃহস্পতিবারে কি করবো
একটা হলো মুর্শিদ ধ্যানে মুর্শিদ নির্দেশ মানিয়া চলতে চলতে আল্লাহর পক্ষ হইতে হয়তো কারোর মধ্যে নসিব হয়ে থাকে অথবা মুর্শিদ নির্দেশ করে থাকেন।
আমি সাইকেল বাজার যতটুকু করার ততটুকুই বলছি, যতটুকু আছে স্বাভাবিক, তার মধ্যে
যে সকল মুর্শিদ মোরাকাবার কথা নির্দেশ করেন তিনারা অবশ্যই বাকাবিল্লা।
যাই হোক, সুতরাং আমি আগামীকাল পয়লা বৈশাখ হিসাবে মাননীয়
বাকাবিল্লা ছাড়া অন্যদের পক্ষে মোরাকাবার নামাজের নির্দেশ করা সরাসরি সম্ভব না।
করব।
তবে অধিক মুর্শিদগণ মোরাকাবার নামাজ করেন।
যেহেতু আমি দিন করে দিতেছি, সেই ক্ষেত্রে যার যার বাসায় সবাই
তো এই জন্য বলছি, যারা মোরাকাবা নামাজ করেন বা আদায় করেন তিনাদের মাধ্যমে সকল ভক্তবিন্দুর রাসূল নির্ণয় করা সম্ভব এবং ফায়দা হবে ইনশাল্লাহ।
যাই পয়লা বৈশাখ উপলক্ষে কি কিছু আছে বা দেশি বা
আর যদি কোনো কোনো মুর্শিদ এমন আছে ভক্ত পক্ষ থেকে বক্তব্য দিয়ে রাখছে যে মারফতি নামাজ মোরাকাবা শুনছি, সেটা কি করা ফরজ নফল কি?
এটা আপনারা মনে মনোযোগ সংসারের মধ্যে কোন হয় সন্ধ্যা এই মাছ তার মানে বৈশাখ মাসের
তো ভক্তকে সান্ত্বনা দেওয়ার জন্য অনেক সময় বলে থাকে যে হ্যাঁ, মোরাকাবার নামাজের করা ফরজ আছে, এটার জন্য একটা সেন্টার লাগবে, শিক্ষা লাগবে।
আমরা ঠিক আছে,
আমি একটা সেন্টার করতেছি, শিক্ষার স্থান করতেছি, ওইখানে মোরাকাবার নামাজের ট্রেনিং দেব, তারপরে মোরাকাবার নামাজ হবে।
ঠিক আছে নি? যারা জানে না তাদেরকে জানিয়ে যারা জানে না আসে
এটা হলো বাটপার মসজিদ, এটা হলো হাদিসের মসজিদ, এটা হলো কোরআন শিখা, মানে কোরআন তর্জম করছে, হাদিস থেকে শিখছে, তারপরে যে মোরাকাবার নামাজকে ওই ভক্তের মাধ্যমে প্রতিষ্ঠিত করতে চাই।
জানাই আগামীকালকে আয়োজনটা এবং পাশাপাশি আছে আপনারা সবাই চাইয়া কি।
এই মসজিদের মাধ্যম দিয়ে কোনোদিন রাসূল নির্ণয় করাও যাবে না, পাওয়া যাবে না। আল্লাহ দয়া করুক সকলের প্রতি, সকলের শান্তি রহমত কামনা করি। অবশ্যই আমরা মুমিনের দরজা লাভ করার চেষ্টা করব, ইহা মোরাকাবার মাধ্যম দিয়ে সম্ভব। সকলের শান্তি ও রহমত কামনা করি। সকলের প্রতি ধন্যবাদ। আসসালামু আলাইকুম।